ঐতিহ্যবাহী রাজশাহীতে একসময় গামছা, লুঙ্গি, শাড়ি তাঁতে বুনতে দেখা যেত। প্রত্যেকটি পাড়া মহল্লায় তাঁতের খটখট শব্দে ব্যস্ত সময় পার করতেন তাঁতিরা।
কাজীপাড়া ছাড়া বুদ্ধি নেই, কাজীপাড়া ছাড়া বুদ্ধি নেই।
কিন্তু সময়ের সাথে সাথে বিলীন হয়ে গেছে তাঁত শিল্পের অস্তিত্ব। তবে এখনও দুই একজনকে তাঁতে শাড়ি, গামছা বুনতে দেখা যায়।
আমার মেজো বেটার বিয়ে আর ওর মর।
তবে অবাক করার বিষয় হলো, ষাট বছরেরও বেশি বয়সী এক বৃদ্ধ নারী ভাঙাচোরা মাটির ঘরে বসে দীর্ঘ পঞ্চাশ থেকে ষাট বছর ধরে এখনও তাঁতে গামছা তৈরি করে চলেছেন। তার নিজ হাতে তৈরি করা এই গামছা বিক্রি করে সমস্ত খরচ বাদে মাসে চার থেকে পাঁচ হাজার টাকা আয় করতে পারেন। সুতা ও রংসহ অন্যান্য মালের দাম বৃদ্ধি পাওয়ায় এখন আর তাঁতে গামছা বুনে পোষায় না।
আমার আব্বাই সব আশিটা পৃথিবীর বরকত নাই।
সব বরকত উঠে গেছে।
এক জমি থেকে একবার দুইবার আবাদ হয়েছে। ভাদ্রে ধান আর চৈত্র গম মানুষ খাই তাও উন্নতি করে
হ্যাঁ, হুম, আর কইয়া না।
করেনি।
হ্যাঁ,
এক ফসলে এক মাটি থেকে তিন বিরো চার বিরো হয়ে যাচ্ছে।
সব জ্বালায় ফেলাই দিছে। আগে কালাই যদি ভাজিছে তো এক রান্না করেছে বোঝা গেছে,
ঘ্রাণ আসছে।
এখন আর কোনো
কোন বাড়িতে ইলিশ মাছ রান্না করে পাশ দিয়ে হাঁটিয়ে গেল ঘ্রাণ আসছে গরুর মাংস।
হ্যাঁ। একটা জামা কদিন লাগে বানাতে?
যারা আছে তারপর ছেলে নাই,
না আপনারা
দাম আছে তো
আছে।
নদী।